নমস্কার বন্ধুরা, আমি রুম্পা, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজ আবার চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা খুবই সিম্পল, কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়, খুবই সুস্বাদু একটি রেসিপি। এই যে দেখো মানকচু, আজকে আমি মানকচুর বাটা বা ভর্তা যাই বলো না কেন, আমি আজকে সেটাই তোমাদের মধ্যে শেয়ার করব। এই যে দেখো মানকচু, এটা আমার বাড়িতেই হয়েছে। এই মানকচু আজকে আমি ভর্তা করব। এখান থেকে কিছুটা মানকচু নিয়ে আমি খোসা ছাড়িয়ে দেখো এই যে গ্রেট করে নিয়েছি, এইভাবে গ্রেট করে নিয়েছি। আর এখানে আছে হচ্ছে নারকেল কোড়া, ফ্রেশ নারকেল কোড়া, এখানে আছে সর্ষে, আর এখানে আছে বেশ কিছুটা কাঁচা লঙ্কা। আজকে আমি এটাই বাটা বা ভর্তা যাই বলো না কেন, কাঁচা অবস্থায় আমি এটা তৈরি করব। তার জন্য সবার প্রথমে আমাকে কি করতে হবে, দেখো এখানে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। মিক্সির জারের মধ্যে আমার একবারে হবে না, দুবারে করতে হবে। প্রথমে আমি কিছুটা কচু আমি এই মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। একবারে এটা হবে না বন্ধুরা, এটা কিন্তু খেতে ভীষণই ভালো হয়। এটা তোমার গ্যাসের পরে তেলের মধ্যে দিয়ে নেড়েও খাওয়া যায়, আবার এই কাঁচা অবস্থায় কিন্তু খেতে কিন্তু ভীষণই সুস্বাদু। এটা তোমরা সবাই জানো, এটা খেতে সবাই পছন্দ করে। গরম গরম ভাতের সঙ্গে এই কচু বাটা হলে আর কিচ্ছু লাগে না, এক থাল ভাত খেয়ে নিতে পারবে। আর এই কচুটা এতটা ভালো, আমার বাড়ির এই গাছের কচুটা একটুও গলা ধরে না। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো নারকেল কোড়া। দুবারে যেহেতু বাটবো আমি, একবারে হবে না, তাই আমি অর্ধেকটা করে করে বেটে নেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে বেশ কিছুটা কাঁচা লঙ্কা। এটা কিন্তু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগবে না খেতে, একটু ঝালটা বেশি করে দিতে হবে। আর দিয়ে দেবো কিছুটা সর্ষে। এবার আমি মিক্সিতে পিষে নিয়ে ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমি মিক্সিং জারে পিষে নিয়েছি কচুটা, দুবারে পিষেছি। পিষে নিয়ে আমি এই বাটিতে ট্রান্সফার করে নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছু উপকরণ মিশাবো। আর এটা কিন্তু এরকম কাঁচাই বাটা হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এটা আমাকে অফ ক্যামেরায় দেখে নিতে হবে নুন মিষ্টিটা। এবার আমি এর মধ্যে দেব চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবে, তাহলে খেতে ভালো লাগবে, স্বাদের ব্যালেন্সটাও ঠিক থাকবে এবং খেতেও খুব ভীষণই ভালো লাগবে। এবার আমি এর মধ্যে দেবো কাঁচা সর্ষের তেল। এটা কিন্তু বন্ধুরা গরম ভাতের সঙ্গে অসম্ভব সুন্দর লাগে খেতে, এটা কিন্তু সবাই খেতে পছন্দ করে। এবার আমি সব কিছু এই কচুর সাথে ভালো করে মিশিয়ে নেব।
দেখো বন্ধুরা, আমি সমস্ত কিছু নুন, চিনি, তেল সব কিছু ভালো করে মিশিয়ে আমি তৈরি করে নিয়েছি। এই যে একটা আলাদা পাত্রে আমি উঠিয়ে নিয়েছি। বন্ধুরা, আমি যেভাবে এটা তৈরি করলাম তোমরা বাড়িতে ঠিক এইভাবেই তৈরি করে গরম ভাতের সঙ্গে দুপুরে খেয়ে দেখবে, ভীষণই ভালো লাগে। আর গলা ধরা বা গলা চুলকানোর কোনো ভয় নেই। এর মধ্যে একটু লঙ্কাটা, কাঁচা লঙ্কাটা একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু আর কোনো ভয় থাকবে না। তা এটা আমার এই আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো আমাকে লাইক কমেন্টস করে জানাবে, লাইক করবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ফেসবুক থেকে যারা দেখছো ফেসবুকের পেজটিকে প্লিজ ফলো করে নিও। তাহলে বন্ধুরা, আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।